পরিবর্তন তো হবেই, বিজেপি মুক্ত বাংলা হবে, নিঃসন্দেহে এটা ওরা জানে। বিজেপির ইতিহাস হচ্ছে হত্যার ইতিহাস, ধর্ষণের ইতিহাস হচ্ছে বিজেপির ইতিহাস। কিন্তু আমরা মানবাধিকার কর্মী তো, আমরা মৃত্যুদণ্ডের বিরুদ্ধে, ফলে সমস্ত মৃত্যুর বিরুদ্ধে। সেই কারণে উনি তো বাংলার মানুষ, বাংলা সর্বনাশ চাইছেন, কিন্তু আমরা চাইছি উনি সুস্থ থাকুন। বিহারে কত বিদেশি নাগরিক পাওয়া গেছে, ওদেরই তো সার্ভেন্ট। জ্ঞানেশ কুমার তো ওদের নির্দেশে ওঠে আর বসে, মোদির নির্দেশে ওঠে আর বসে। বিহারে প্রায় ৮৫ লক্ষ লোকের নাগরিকের নাম ওরা কেটে দিয়েছে, বাদ দিয়ে দিয়েছে। তার মধ্যে ধরুন সব মিলিয়ে ২০ কোটির কাছাকাছি মুসলমান, বাকি ৬৫ লাখ, বাকি ৬৫ লক্ষ হচ্ছে আদিবাসী, দলিত, নিম্ন এবং পশ্চাৎপদ অংশের মানুষ। আসলে বিজেপি যেটা চাইছে সেটা হচ্ছে ওরা এতটাই আতঙ্কিত, ওরা এতটাই আদিবাসী বিরোধী, আদিবাসী বিদ্বেষী, দলিত বিদ্বেষী, যে আদিবাসী এবং দলিতরা যদি ভোট দেওয়ার সামান্য সুযোগ পায়, ওরা জানে যে তাতে বিজেপি ধুয়ে সাফ হয়ে যাবে। নির্বাচন কমিশন তার নিজের আইডেন্টি কার্ড 2012 সালে ইলেকটোরাল যে এনরোল আছে, 2012 সালে নির্বাচন কমিশন বলছে যে এপিক কার্ড হচ্ছে লাইফ টাইম সার্টিফিকেট, এখনও বাতিল করেনি। তো এপিক কার্ড এবং আধার কার্ড এই দুটো নির্বাচন কমিশন বাদ দিয়ে দিল। সুপ্রিম কোর্টের সরাসরি সুপ্রিম কোর্টের কোনো আদেশ আছে? এপিক নিয়ে কোনো আদেশ নেই। ফলে এই যে গেটার ষড়যন্ত্র, বেনাগরিক করার যে গেটার ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র প্রতিরোধ করা এবং সংবিধান বাঁচানো, গণতন্ত্র বাঁচানোর যে মহান দায়িত্ব সুপ্রিম কোর্টের, এখনও পর্যন্ত যা ভূমিকা, সেই ভূমিকা কিন্তু সন্দেহের ঊর্ধ্বে নয়। আমি জানি আদালতে ভয়ঙ্কর দারুণ ক্ষমতা আছে, আমাকে মৃত্যুদণ্ড দিয়ে দিতে পারে, কিন্তু এটা বলবই যে আদালতের সংবিধান এবং মানুষের ভোটাধিকার রক্ষা, আদালত বলছে গ্রস ভায়োলেশন হলে আমি হস্তক্ষেপ করব। কেন? প্রাক্তন নির্বাচন কমিশনার তার লিখেছেন যে একজনও যদি বঞ্চিত হয় সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে না। আমার যদি একজনকে যদি বঞ্চিত করে নির্বাচন কমিশন, কেন বলছেন গ্রস ভায়োলেশন হলে, ইন্ডিভিজুয়াল এক সিঙ্গেল ভায়োলেশন হলে? ফলে আমাদের রাস্তায় নামতে হবে। এবং দেখুন সবাই রাস্তায় নামছেন, বাংলার মানুষ রাস্তায় নেমেই এই দানবিক শক্তি বিজেপি এবং তার সহযোগী শক্তি নির্বাচন কমিশনের যে অসৌদ অসৎ উদ্দেশ্য, সেই উদ্দেশ্য ব্যর্থ করবেন। একই সঙ্গে আমাদের আবেদন, আপনারা বাংলার মানুষের কাছে আমাদের আবেদন, আতঙ্কিত হবেন না, প্রাণ অতি মূল্যবান, এই জীবন রক্ষা করুন। বিজেপিকে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলার জন্য, বিজেপিকে বিসর্জন দেওয়ার জন্য রাস্তায় নামুন, হতাশার কোনো জায়গা নেই। সুকান্ত ভট্টাচার্য এই বাংলার কবি, এই বাংলার কবির কথা আবারও বলি, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, আত্মহত্যা নয়, আত্মহনন নয়, সংগ্রামের মধ্যে দিয়ে বুঝিয়ে দিতে হবে বাংলার মাটি দুর্জয় ঘাঁটি। বুঝে নিক দুর্বৃত্ত বিজেপি এবং তার সহকারী শক্তি নির্বাচন কমিশন। যে সমস্ত সেন্ট্রাল এজেন্সি এখানে ফেল করেছে, ইডি দিয়ে হয়নি, সিবিআই দিয়ে হয়নি, ইনকাম ট্যাক্স দিয়ে, এমনকি কেন্দ্র সরকার অত্যন্ত বেআইনিভাবে বাংলার মানুষকে ভাতে মারার যে চেষ্টা করেছিল, 100 দিনের কাজ থেকে শুরু করে কোটি কোটি, প্রায় 1 লক্ষ কোটি টাকা আমার ট্যাক্সের টাকায়, ওটা মোদির পৈতৃক সম্পত্তি নয়, মোদির বাবার টাকা নয়, শুভেন্দু অধিকারী বাবার টাকা নয়, এই নাম করেই বলছি, হ্যাঁ, এটা বাংলার ট্যাক্সের টাকা, কেন্দ্রের দয়া নয়। ওরা টাকাটা আটকে রেখে বাংলার মানুষকে না খাইয়ে মারার ষড়যন্ত্র করেছিল। তারপরেও বাংলা, এ বাংলা মাথা নোয়ায় না, এ বাংলা ইংরেজের কাছে মাথা নোয়ায়নি, এ বাংলা তাই এদের কাছে, এই পশ্চাৎপদ অংশের কাছেও, এই ভয়ঙ্কর শক্তি বিজেপির কাছেও মাথা নত করবে না। তাই
ঠিক আছে, মেনে নিলাম যে হিন্দুদের নামই বাদ যাবে, মুসলিমদের নামে অল্প কয়েক বাদ যাবে, মতুয়া এবং আদিবাসীরা সংকটে আছে। কিন্তু আমরা কলকাতার বুকে।
না, কাল আপনি এখনো পর্যন্ত যে মিটিং দেখবেন, যে মিটিং মিছিল দেখেছেন, আমরা তো সংখ্যাগুরু অংশের মানুষরাইদেরই বেশি দেখতে পাচ্ছি। এবং এটা ঘটনা, যারা আক্রান্ত, যারা আতঙ্কিত, তারাই তো রাস্তায় নামবে, রাস্তায় নেমেই তো থাকাতে হবে। কেন আদালতের ভূমিকাও সন্দেহের ঊর্ধ্বে নয়, সন্দেহের ঊর্ধ্বে নয়। নির্বাচন কমিশন তার নিজের আইডেন্টি কার্ড 2012 সালে ইলেকটোরাল যে এনরোল আছে, 2012 সালে নির্বাচন কমিশন বলছে যে এপিক কার্ড হচ্ছে লাইফ টাইম সার্টিফিকেট, এখনও বাতিল করেনি। তো এপিক কার্ড এবং আধার কার্ড, এই দুটো নির্বাচন কমিশন বাদ দিয়ে দিল। সুপ্রিম কোর্টের সরাসরি সুপ্রিম কোর্টের কোনো আদেশ আছে? এপিক নিয়ে কোনো আদেশ নেই। ফলে এই যে গেটার ষড়যন্ত্র, বেনাগরিক করার যে গেটার ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র প্রতিরোধ করা এবং সংবিধান বাঁচানো, গণতন্ত্র বাঁচানোর যে মহান দায়িত্ব সুপ্রিম কোর্টের, এখনও পর্যন্ত যা ভূমিকা, সে ভূমিকা কিন্তু সন্দেহের ঊর্ধ্বে নয়। আমি জানি আদালতে ভয়ঙ্কর দারুণ ক্ষমতা আছে, আমাকে মৃত্যুদণ্ড দিয়ে দিতে পারে, কিন্তু এটা বলবই যে আদালতের সংবিধান এবং মানুষের ভোটাধিকার রক্ষা, আদালত বলছে গ্রস ভায়োলেশন হলে আমি হস্তক্ষেপ করব। কেন?
প্রাক্তন নির্বাচন কমিশনার তার লিখেছেন যে একজনও যদি বঞ্চিত হয় সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে না। আমার যদি একজনকে যদি বঞ্চিত করে নির্বাচন কমিশন, কেন বলছেন গ্রস ভায়োলেশন হলে, ইন্ডিভিজুয়াল এক সিঙ্গেল ভায়োলেশন হলে, ফলে আমাদের রাস্তায় নামতে হবে। এবং দেখুন সবাই রাস্তায় নামছেন, বাংলার মানুষ রাস্তায় নেমেই এই দানবিক শক্তি বিজেপি এবং তার সহযোগী শক্তি নির্বাচন কমিশনের যে অসৎ উদ্দেশ্য, সেই উদ্দেশ্য ব্যর্থ করবেন। একই সঙ্গে আমাদের আবেদন, আপনারা বাংলার মানুষের কাছে আমাদের আবেদন।